Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার ও শোনার অনুরোধ রইল। প্রতি ভিডিওর মতো এই ভিডিওতেই বলছি, আমার হাত এখনও সুস্থ হয়নি, তাই আমি খুব কষ্ট করে ভিডিও করছি। ঠিকমতো পরিচর্যা আমি আপনাদের দেখাতে পারছি না। আমার অনুরোধ, আপনারা আমার যে কথাগুলো শুনলেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে নতুন বাগানিরা। যাই হোক, শীতকালে একটা জনপ্রিয় ফুল হচ্ছে গাঁদা ফুল। শীতের বাগান গাঁদা ফুল ছাড়া অসম্পূর্ণ। একটু অন্য টাইপের গাঁদা আপনারা সকলেই করতে চান। হ্যাঁ বন্ধুরা, এগুলি সাদা গাঁদা, খুব সুন্দর দেখতে, দেখুন। তা এই সাদা গাঁদা আপনারা কিভাবে করবেন, কিভাবে এত ফুল ধরাবেন, সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা থাকছে। তা প্রথমেই আসি মাটি। মাটি সবসময় টবে যখন আমরা গাছ করব, বিশেষ করে গাঁদা ফুল, মাটি সবসময় ঝুরঝুরে মাটি প্রস্তুত করতে হবে। সবথেকে ভালো হয় বেলে দোআঁশ মাটি নির্বাচন করা। যদি না পান তাহলে যে কোনো গার্ডেন সয়েলের সাথে বালি মিশিয়ে নিতে হবে। যদি আপনারা বেলে দোআঁশ মাটি পান তাহলে 50% বেলে দোআঁশ মাটি আর 50% যে কোনো কম্পোস্ট, হয় কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। আর যদি যে কোনো নর্মাল গার্ডেন সয়েল নেন তাহলে নেবেন 40% গার্ডেন সয়েল, 20% রিভার স্যান্ড বা সিলভার স্যান্ড, যেটা সাদা বালি, আর 40% গোবর সার বা কেঁচো সার। এর সাথে মিশিয়ে নেবেন এক মুঠো নিম খোল, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার বা চামড়া সার, এক চামচ কলার খোসার ডাস্ট। আরও ভালো রেজাল্ট পেতে এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ লাল পটাশ আর এক মুঠো সর্ষের গুঁড়ো খোল। এইগুলো সব একসাথে মিশিয়ে মাটিটা আপনারা সত্যি কথা বলতে কি, ভালো যদি ফুল পেতে চান সব সময় এই শীতকালীন ফুল, বিশেষ করে গাঁদা ফুল যাই বলুন না কেন, বেশি পরিমাণ ফুল পেতে চাইলে সব সময় মাটিটা আগে থেকে প্রস্তুত করে রাখতে হয়, অন্তত শীত আসার আগে থেকে প্রস্তুত করে রাখতে হয়।
অন্তত 2 থেকে 3 মাস আগে যদি আপনারা মাটিটা প্রস্তুত করে রাখেন তাহলে কি হয়, প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। মাটিটা কিন্তু খুব ভাইটাল। আর গাছ যখন বসাবেন, গাছের যে ড্রেনেজ সিস্টেম সেটাও খুব ভালো হওয়া জরুরি, নাহলে অতিরিক্ত জল বসে গাছ মারা যায়। সেই জন্যে আপনারা যখন গাছ বসাবেন তখন যে টবের হোলগুলো সেগুলো খোলাঙ্কুচি দিয়ে বন্ধ করে সেখানে কিছু স্টোন চিপের, ছোট ছোট স্টোন চিপের একটা বেড করে তার উপরে মোটা দানার বালি দিয়ে বেড করে তার উপরে প্রস্তুত করা মাটি দিতে হবে, দিয়ে গাছ বসাতে হবে। এটা হচ্ছে প্রাথমিক কাজ। তারপরে মাটি নির্বাচন করা দ্বিতীয় কাজ। টব নির্বাচন করা। টব আপনারা এই 6 থেকে 8 ইঞ্চি পটে এই সাদা গাঁদা ফুল করতে পারেন, মনে থাকবে। আচ্ছা, আর সূর্যালোক, সূর্যালোক বলতে কি ফুল সানলাইটের গাছ, আপনাদের ফুল সানলাইটে রাখতে হবে, তবেই প্রচুর পরিমাণে সাদা গাঁদা ফুল ফোটাতে পারবেন। আর জলটা সবসময় বুঝে দিতে হবে, পাতা ভেজানো চলবে না, পাতা ভেজালেই ফাঙ্গাসের উপদ্রব হবে, সেই জন্যে। আর পাতা ভেজালেও খুব ছোট অবস্থাতে সকালের দিকে ভেজাতে হয়, বিকেল বা সন্ধ্যার দিকে একদমই পাতা ভেজাবেন না। আর সব সময় মাটিতে আগে হাত দিয়ে দেখবেন, যদি ভিজে থাকে তাহলে টবের মাটিতে জল দেবেন না। এইটা আপনি যদি শিখে যান তাহলে খুব ভালো বাগানি হয়ে উঠবেন, গাছে প্রচুর ফুল ফোটাতে পারবেন। এইবার আসি খাবার। গাছ বসানোর 7 দিন পর থেকেই শুরু করতে হয় সর্ষের খোল পচা জল। তারপরের সপ্তাহে শুরু করতে হয় ডিএপি। গাছ 6 ইঞ্চিতে থাকলে 6টি দানা, 8 ইঞ্চিতে থাকলে 8টি দানা টবের কিনারা দিয়ে ছড়িয়ে দিতে হয়। খেয়াল রাখতে হবে গাছের গোড়াতে ডিএপি যেন না পড়ে। গাছের গোড়াতে পড়লে গাছ মরে যাওয়ার অনেক সময় সম্ভাবনা থেকে যায়। যারা সর্ষের খোল পচাতে পারবেন না অনেক সময় দুর্গন্ধের জন্য, বা আপনাদের আরেকটা অনেক পুরনো বাগানিরা হয়তো বলবেন আপনাদের যে সর্ষের খোল দিলে যে ম্যাগট আসে পোকা। হ্যাঁ, আমিও আপনাদের একই কথাই বলতে পারি বা আমিও তাদের সঙ্গে সহমত পোষণ করতে পারি। সর্ষের খোলের অনেক সময় ব্যবহারে কি হয়, ম্যাগট আসে বা অনেক সময় ফাঙ্গাস লেগে যায়। ফাঙ্গাস যাতে না লাগে সে তার ব্যবস্থাও আছে আর কি। যাই হোক আর কি, যারা সর্ষের খোল দিতে চান না তাদের জন্য আমি বলে রাখি যে ফলিয়া স্প্রে ব্যালেন্স যে এনপিকে 19 19 19 বা 20 20 20, এইগুলো আপনারা কি করবেন, গাছ ছোট অবস্থাতে 2 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করবেন 7 দিন অন্তর। তাহলে গাছের গ্রোথ খুব ভালো হবে, আগামী দিনে প্রচুর কুঁড়ি আসবে। আর এগুলোর যেটা নিয়ম, প্রথম কুঁড়িগুলো কেটে দিতে হয়। কেটে দিলে কি হয়, গাছটা খুব ঝাঁকড়া হয়। ঝাঁকড়া হলেই প্রচুর কুঁড়ি আসে, অতএব অনায়াসে ফুলটা পাওয়া যায়। আর কুঁড়ি আসা মানেই ফসফেট আর পটাশিয়ামের চাহিদা গাছে বেড়ে যায়। সেই জন্যে আপনারা স্প্রে হিসাবে কি দিতে পারেন, 0 52 34 2 গ্রাম 1 লিটার জলে গুলে কুঁড়ি আসার পরে এই গাছে স্প্রে করতে পারেন। আর না হলে আপনারা কি দিতে পারেন, 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ লাল পটাশ টবের মাটিতে ছড়িয়ে দিতে পারেন। তাহলেই দেখবেন আপনাদের গাছের কুঁড়িগুলো ফুটতে শুরু করেছে। কুঁড়ি ফুটতে থাকলে কি করবেন, মাটিতে যে NPK 10-26-26 8 ইঞ্চি পটে হাফ চামচ নিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন 7 দিন অন্তর। তাহলে দেখবেন ফুলের সাইজ খুব ভালো হবে, কালার খুব ভালো হবে। এইভাবেই আমি পরিচর্যা করি, আপনারাও আশা করি এইভাবেই সাদা গাঁদার পরিচর্যা করতে থাকুন। তাহলেই দেখবেন আপনাদের প্রচুর প্রচুর ফুল ফুটবে, আপনাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি পাবে। গাছে অনেক সময় জাব পোকা, অনেক সময় যে মাকড় আসে, অনেক সময় পাতা কুঁকড়ে যায়। এইসব সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন? জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে বিকেলবেলা পাতাতে স্প্রে করবেন 7 দিন অন্তর। তাহলে দেখবেন আপনাদের সাদা গাঁদা ফুলের গাছ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগ মুক্ত থাকবে। তাহলে শেষ করার আগে দুটো জিনিস বলবো, ওয়াটার কন্ট্রোল করতে শিখুন আর ফুল সানলাইটটা দেবেন, তাহলেই গাছ খুব ভালো থাকবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বাগানপ্রেমী বন্ধুদের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনাদের নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। Thank you.